বন্ধু নামে, এগুলো মেনে নেবো না। তাড়াতাড়ি গরো, মুখটা দেখাও।
এ বন্ধু, এলা দাঁড়া।
হ্যাঁ বন্ধু, কি কস?
আরে বন্ধু, কি আর কমু, ওই যে বিয়া বাড়ি তো গান নানান গ্যাম জাম থাকে না, তোর বউয়ের মুখটা ভালো করে দেখতে পারবেন নাই, এলাই বলে ঘুরা, এলা ভালো করে তোর বউয়ের মুখটা দেখি।
আচ্ছা, এই ওই আমার ছোটবেলার বন্ধু তো বিয়া বাড়ি তোমার মুখটা বাজার দেখতে পারে নাই জ্ঞান দামে, তো এলা গরু এলা মুখটা দেখাও আমার বন্ধু।
না না, তোমার ওই বন্ধু কেবা জানি লক্ষণ সক্ষণ ভালো মনে হইতেছে না, চরিত্রের মধ্যে সমস্যা আছে, আমি ঘুরে আসবো না।
এই হলো কথা তো হেরে রাখো, তুমি জানো ওটা কেন? ওটা আমার ছোট গেলাম ন্যাংটা গেলার বন্ধু। আর হনো ও হাতে আমি ছোটবেলা থেকে মিশি, ও চরিত্র সম্পর্কে আমি খুব ভালো করে জানি, ও একটা ইমানদারি বন্ধু। আর তুমি নতুন এসে বলে যাবো না তাই করবে আমার বন্ধুর নামে, এগুলো মেনে নেবো না। তাড়াতাড়ি গরো, মুখটা দেখাও। বন্ধু করলো কি রে আমার নতুন বউ। আজ থেকে মদ চোখ দিয়েও দেখবো না।
তুমি আজকে আমার মাথায় হাতে কসম কাটবে, কোনদিন নেশাবানি হইবে না, আর মদ তো সোয়া দূরে থাক, কোনদিন দেখবেও না।
আমি তোমার মাথা ছুঁয়ে কসম কাটলাম, আমি মদ ছোঁয়া ধরে থাক, আজ থেকে মদ চোখ দিয়েও দেখবো না।
আচ্ছা এই নেন ভাই 100 টাকা, আমার তেলের দরকার বেশি তো সেজন্য খালি তেলে নিলাম। ভাই এক বোতল সয়াবিন তেল দেন আর লোটাসের একটা ফ্যামিলি প্যাক দেন।
আচ্ছা ভাই দিতেছি।
আচ্ছা ভাই কয়টা হইলো?
ভাই দাম হয়েছিল গা 300 টাকা।
কোনটা কত দিলেন ভাই?
ভাই লোটসের দাম 100 টাকা আর তেলের দাম 200 টাকা, এলো 300 টাকা।
না ভাই, আমি লোটাসের দাম দেবো 200 টাকা আর তেলের দাম দেবো 100 টাকা।
তেলের দাম 200, লুডুসের দাম 100, 300 টাকা। আর ও করতেছে লুডুসের দাম দেবে 200, তেলের দাম দেবে 100, এই একই বলত নাকি? আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই দেন।
আচ্ছা এই নেন ভাই 100 টাকা, আমার তেলের দরকার বেশি তো সেজন্য খালি তেলে নিলাম।
হুমুন্দি কয় কি রে? না এই বয়সে পোলা বানালে বাবিকা দিয়ে নজর দিবই, তাহলে মারা নাকবো না, ছেড়ে দে।
হ্যাঁ।
আরে ভাই ওক মারিস কি হয়েছে?
আরে ভাই আর কোয়েন না, ভাবির দিকে খারাপ নজর দিছে, যখনই গোসল হরে তখনই যা খালি ফুকসি পারে।
আরে বাদ দে, মারিস না, এই বয়সে পোলা বানালে বাবিকা দিয়ে নজর দিবই, তাহলে মারা নাকবো না, ছেড়ে দে।
হ্যাঁ এ ভাই ও কাল আপনার বউয়ের দিকেই নজর দিছে।
হ্যাঁ মার শালাক।
ঠান্ডা স্পিরিট কলা ভাই লাগে লাগে। করে দাও। ভাই কি করেন?
দোয়া করি ভাই, এই বট গাছের নিচে দোয়া করার সাথে সাথে সেই দোয়া কবুল হয়ে যায়।
ও তাই নাকি? হে বট গাছ, আমার একটা হাত নাই, তুমি আমার দুইটা হাত সমান করে দাও। আরে আরে আমার হাত কই গেল? হ্যালো
বন্ধু, আমি তো বিশাল একটা প্রবলেমে পড়ছি।
আরে কিসের প্রবলেম? তুই খালি আমাকে একবার বল, আমি তোর বন্ধু, সব প্রবলেম সলভ করে দেবো।
বন্ধু, ওই যে তোর কাছে 500 টাকা, টাকাটা ছবি তুলে নে। কেন সোহেল কোন যাস?
বাজার যেতেছি।
আমার এই বাজার কয়েকটা নিয়ে এসে দিস তো।
হ্যাঁ এটা লাগবো না, ছবি তুলছি, টাকা দাও।
টাকাটা ছবি তুলে নে।
আচ্ছা।
কিরে বাজার আনছোস?
হ্যাঁ ভাই আনছি।
মারো মুঝে মারো।
স্মার্ট বাংলা। আমি ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে smart Bangla।
1 2 3 action.
তুমি সুন্দর তাই চাইয়া থাকি, কালা কালা চশমা, তুমি সুন্দর তাই চাইয়া থাকি, কালা।
বালের ক্যামেরাম্যান হয়েছে। এই দেখ, এই দেখ। আরে ভাই, আরে ভাই, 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 আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
সত্যি নাকি?
হ্যাঁ ভাই।
দেখি মিয়ার ছবি দেখি।
এই দেখ, এই দেখ। আপনি যদি চাবি আমার দিয়ে দেন তাহলে আমি যে চোর তার দাম থাকলো কি?
আরে ভাই কি করেন ওখানে?
আরে ভাই গাড়ি চুরি করতেছি।
চাবি তো আমার কাছে, নেন।
আরে ভাই আপনি যদি চাবি আমার দিয়ে দেন তাহলে আমি যে চোর তার দাম থাকলো কি?
ভাইয়া বিড়ি দেন। ভাই ধরেন টাকাটা দেন।
হ্যাঁ, রাখেন, মারেন কে?
আরে ছবি দেখে আমি সত্যি সত্যি পাগল হয়ে গেছি। ভাই ভাই ভাই, আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, ওই কোনে পক্ষে ছবি পাঠাতে হবে। ভাই আমাকে একটা সুন্দর করে ছবি তুলে দেন যাতে দেখে সবাই পাগল হয়ে যায়।
আরে আমি এত সুন্দর করে ছবি তুলে দেবো, এত সুন্দর করে ছবি তুলে দেবো, ওরা না আপনি সহ পাগল হয়ে যাবে।
তুলেন, তুলেন।
হ্যাঁ, রাখেন, মারেন কে?
আরে ছবি দেখে আমি সত্যি সত্যি পাগল হয়ে গেছি। আরে ভাই ওষুধটা কি বল?
আরে বিড়ি। কি রে বন্ধু, কি হয়েছে তোর?
আর কোষ না, ডাক্তার দেখা দেখা আমার এই মাথার চিন্তা দূর হলো না, চিন্তা চিন্তা শরীরটা একবার শেষ হয়ে গেল।
আরে বন্ধু, তোর তো ওষুধ খাওয়া লাগবে নিয়মিত। সকালে খাওয়ার পর একটা, দুপুরে খাওয়ার পর একটা, রাত্রে খাওয়ার পর একটা, আর ঘুমানোর আগে দুইটা।
আরে ভাই ওষুধটা কি বল?
আরে বিড়ি। আরে সব চিন্তা দূর হয়ে যাবে।